বাংলাদেশের মেয়ে হয়ে ভারত জয়। বয়স ২৬ না পেরোতে সঙ্গীতাঙ্গনে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। পরবর্তীতে বয়স যখন ৪০-এর ঘরে যায়, তখন আরও একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার যায় তার থলিতে। শুধু জাতীয় চলচ্চিত্র পুরস্কারই নয়, তার ঝুড়িতে রয়েছে ১৭টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। বলছিলাম ভারতের ইতিহাসের অন্যতম গায়িকা শ্রেয়া ঘোষালের কথা। নিজের সুরেলা কণ্ঠের জন্য অসংখ্য অ্যাওয়ার্ড অর্জন করেছেন তিনি। তিনি এতটাই জনপ্রিয় যে মাদাম তুসো জাদুঘরে সর্বপ্রথম তার মোমের মূর্তি স্থাপন করা হয়েছে। তার সুরেলা কণ্ঠ জাগ্রত করে তোলে অনেক নিষ্পাপ হৃদয়কেও। চলুন জেনে নেওয়া যাক গুণী এই সঙ্গীতশিল্পীর জীবন বৃত্তান্ত নিয়ে বিস্তারিত। কণ্ঠ দিয়ে কোটি কোটি মানুষকে ঘায়েল করতে পারেন shreya ghoshal. প্রাণবন্ত এই গানগুলো দেশে বিদেশে জনপ্রিয়তার শীর্ষে চড়ে বসে আছে। শ্রেয়া ঘোষালের জীবনে গাওয়া অসংখ্য হিট গান রয়েছে। লিরিক্স বাছাই, প্রাণবন্ত কণ্ঠ এবং ২০টিরও বেশি ভাষায় দখল থাকার কারণে দেশ বিদেশ জুড়ে অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন শ্রেয়া। পুরো দুনিয়া জুড়ে রয়েছে শ্রেয়া ঘোষালের ভক্ত। সামাজিক মাধ্যমে তার ফলোয়ারের সংখ্যা ৬২ মিলিয়নেরও বেশি। shreya ghoshal বাংলা গানেও গলা মিলিয়েছেন অনেকবার। তার আয়ত্তে আছে প্রায় ২০টিরও বেশি ভাষা। তিনি প্রায় ২৫০০-এরও বেশি গান গেয়েছেন বিভিন্ন ভাষায়। এর মধ্যে হিন্দি, তামিল, ভোজপুরি, তেলেগু, গুজরাটি, মালায়ালাম, মারাঠি, বাংলা অন্যতম। যে কোনো ধরনের গানই যেন প্রাণ ফিরে পায় শ্রেয়ার কণ্ঠে। তবে আপনি কি জানেন shreya ghoshal পিতৃসূত্রে বাংলাদেশি? ১৯৮৪ সালের ১২ই মার্চ জন্মগ্রহণ করেন জনপ্রিয় এই গায়িকা। শ্রেয়া ঘোষালের পূর্বপুরুষেরা বাস করতেন বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার হাসাড়া গ্রামে, অর্থাৎ তৎকালীন বাংলাদেশের বিক্রমপুরে। পরবর্তীতে তারা ভারত চলে যান এবং সেখানে পশ্চিমবঙ্গের দুর্গাপুর গ্রামে এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন শ্রেয়া। শ্রেয়ার মা সাহিত্য নিয়ে পড়াশোনা করলেও তার বাবা ছিলেন একজন প্রকৌশলী। শ্রেয়া বড় হয়েছেন রাজস্থানে। স্বনামধন্য একটি বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতক সম্পন্ন করেন শ্রেয়া। ছোটবেলা থেকেই গানের প্রতি আগ্রহ ছিল শ্রেয়ার। ৪ বছর বয়স থেকে সকাল হলেই মায়ের সাথে রেওয়াজে বসতেন। বড় হওয়ার সাথে সাথে অনুশীলন শুরু করেন ভারতীয় আধুনিক গানের এই গায়িকা। ৬ বছরের শ্রেয়ার গুরু ছিলেন মহেশচন্দ্র শর্মা। তার কাছে নিয়মিত তালিম নিতেন তিনি। ৯ বছর বয়সে ভারতের একটি সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম হন শ্রেয়া। জি টিভির সারেগামা অনুষ্ঠান হয়তো কম বেশি সবাই দেখেছেন। সারেগামা পা অনুষ্ঠানের ছোটদের প্রতিযোগিতায় ১৬ বছর বয়সে বিজয়ী হন শ্রেয়া। সোনু নিগমের পরিচালিত সেই অনুষ্ঠানের মাধ্যমে ঘুরে যায় শ্রেয়ার জীবন। পরবর্তীতে একসাথে অনেক গান করেছেন shreya ghoshal ও সোনু নিগম। সেই বছর বিচারকের আসনে ছিলেন কল্যাণজি। পরবর্তীতে shreya ghoshal প্রায় ১.৫ বছরের মতো তার কাছে তালিম নিয়েছিলেন। লীলা বানসালি ছিলেন shreya ghoshal এর অনেক বড় ভক্ত। তার কথায় সঞ্জয় লীলা তার প্রথম ছবি দেবদাসে পার্বতী চরিত্রে কণ্ঠ দেওয়ার জন্য কাস্ট করেন shreya ghoshal কে। ঐশ্বরিয়া রাই অভিনীত সেই সিনেমার সর্বমোট ৫টি গান গেয়েছিলেন shreya ghoshal. প্রথম গানেই করেন বাজিমাত। বাইরে পিয়া গানের জন্য তিনি একে একে অর্জন করেন জাতীয় পুরস্কার এবং ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। এরপর থেকে একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছেন শ্রেয়া। দেশে বিদেশে অর্জন করেছেন নানান অ্যাওয়ার্ড। যুক্তরাষ্ট্রের OIO নামক একটি সংস্থা ২০১০ সালের ২৬ জুনকে shreya ghoshal দিবস হিসেবে ঘোষণা দেয়। তার ঝুড়িতে আছেন জানা অজানা অনেক সম্মাননা। শুধু সম্মাননাই নয়, আয়ের দিক থেকেও ছাড়িয়ে গেছেন বলিউডের অনেক খ্যাতনামা তারকাকেও। প্রতি গানে প্রায় ২৫ লক্ষ রুপিরও বেশি করে নেওয়া shreya ghoshal প্রায় ২০০ কোটি রুপির মালিক বলে উল্লেখ করেছেন ভারতীয় এক গণমাধ্যম। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অগ্রদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।